হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা কদিন আগে দেখেছো মা শীতলা নিউ তিরিশ রেডি হচ্ছিলো। তো বন্ধুরা সেটা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা কালকে চেকিং আছে, আর দেখাচ্ছি মা শীতলা নিউ তিরিশ নাম লেখা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা মা শীতলা বাড়ি চলে এসেছি। আর বন্ধুরা আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল বাটনকে অন করে দেবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না বন্ধুরা। তো বন্ধুরা চলে এসেছি সে মা শীতলার বাড়িতে। তো দেখতে পাচ্ছ অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, প্রায় সাতটা সাড়ে সাতটা বাজে। কাজ দেখে আসছি, তো দেখাচ্ছি ভেতরে গিয়ে বক্সটা। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা দেখাচ্ছি ব্যাক ক্যামেরার সাহায্যে, তো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মা শীতলার সাউন্ড, মাকালপুর মোড় সোমসারা। তো চলে এসেছি মা শীতলার বাড়িতে, দেখাচ্ছি ভেতরের দিকে যাচ্ছি, দেখো ভিডিওটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মা শীতলা নিউ তিরিশ, দেখতে পাচ্ছ আকর্ষণ পুষ্পারাজ। আর লেখাটা কেমন হয়েছে বলবে অবশ্যই কমেন্টে। আর যারা যারা চেকিং দেখতে চাও তারা চলে আসবে কালকে। দেখতে পাচ্ছ এরম আশা করি কোনো বক্সের লেখা বা এরম ডিজাইনটা নেই। দেখতে পাচ্ছ একদম ইউনিক ডিজাইন, আমি যতদূর জানি নেই, তো জানি না, তবে আশা করি নেই। দেখতে পাচ্ছ পুষ্পা। আর যারা যারা চেকিং চেকিং আসবে তারা চলে আসবে কালকে। ফাইনাল চেকিং আছে। এটা হচ্ছে বুকিং করার নাম্বার, দেখতে পাচ্ছি একটা নাম্বার, এই একটা নাম্বার। আর পেছন দিকটা দেখাতে পারলাম না, কেন দেখা যাওয়ার জায়গা নেই। দেখতে পাচ্ছ ভিডিওটা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই বলবে। আর লেখাটা দেখতে পাচ্ছ আগের লেখার থেকে আলাদা রকম। মা শীতলা সাউন্ড, মাকালপুর মোড়, সোমসারা, হুগলি, এই দুটো মোবাইল নাম্বার বুকিং করার জন্য অবশ্যই যোগাযোগ করবে। আর বন্ধুরা এর ফার্স্ট ফিল্ড আছে বৈঁচি বালিখাত। যারা যারা এই চেকিংয়ে আসতে পারবে না তারা অবশ্যই ওখানে চলে যাবে, বাজানো দেখবে কেমন বাজছে। আর বক্সটা দশটা হাজারে সেটিং হওয়ার কথা আছে। আর যারা চেকিংয়ে আসবে তারা কালকে চলে আসবে। তো দেখতে পাচ্ছ অনেকটা রাত হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, বাকি চেকিংয়ের ভিডিও কালকে আসবে। বাই, ভালো থেকো।